সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আরিফস একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 12-র 5 নম্বর এবং 7 নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমে 5 নম্বর বলছে ভাগ করি, ঠিক আছে? তো এই ভাগগুলো আমরা কিন্তু কোনো রকম মানে যেভাবে আমরা রেগুলার করি, ভাগ করে ভাজক দ্বারা ভাগ করি, ওগুলা না করে ডাইরেক্ট এগুলো আমরা সহজে সহজ পদ্ধতিতে কিভাবে ভাগ করতে পারি সেটা শিখবো, ঠিক আছে? তো চলো, যদি আমরা একটা শিখতে পারি তাহলে এখানে যে 6টা অঙ্ক আছে না, সবগুলো আমরা পারবো। তো দেখো, প্রথমে আমি এখানে একটা রাফ করে দেখাই। যেমন এখানে দেখো আছে ভাইয়া 536, ঠিক আছে? তাহলে 536 আছে, ভাগ আছে কত আমাদের, ভাগ আছে 10, ঠিক আছে? তো এখানে দেখো ভাইয়া, সবসময় ভাগের ডান পাশে, হ্যাঁ, যদি এরকম সংখ্যা থাকে 10, 100, 1000, 10,000, ঠিক আছে, এরকম 1 লাখ থাকে, তো এক্ষেত্রে আমরা কি করব? তো দেখো, শুধু এই যে একের পরে কয়টা শূন্য আছে সেটা দেখবো, ঠিক আছে? একের পরে কয়টা শূন্য আছে, ঠিক আছে? দেখো ভাইয়া, এটার ক্ষেত্রে কিন্তু একের পরে একটা শূন্য আছে, ঠিক আছে না, একটা শূন্য আছে। এজন্য আমাদের উত্তর হবে কি জানো? এই জন্য আমাদের উত্তর হবে এই যে এই পাশ থেকে, মানে অর্থাৎ তোমার ডান পাশ থেকে এক সংখ্যা পর একটা আমাদেরকে কমা বসাই দিতে হবে, ফুল স্টপ বসাই দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা অর্থাৎ 53.6 উত্তর হবে আমাদের, 53.6 এটা আমাদের উত্তর হবে, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। যেমন এখানে দেখো 6 নম্বরে আছে 92,600, ঠিক আছে, ভাগ আছে 100, তাই না? তো দেখো এখানে একের পরে দুইটা শূন্য আছে, তাই এদিকে এই এটার ডান দিক থেকে দুই ঘর পর একটা ফুল স্টপ বসাই দেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের 926.00 অর্থাৎ 926 এসছে, তাই না? 926। তাহলে 92,600কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে 926, অর্থাৎ এটার উত্তর আমাদের পেয়ে গেলাম 926, ঠিক আছে? আর 1 নম্বরের উত্তর পেয়েছি আমরা 53.6, ঠিক আছে, 53.6, ঠিক আছে? তাহলে যদি আমরা 536কে 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 53.6, ঠিক আছে? এবার দেখো আমরা 2 নম্বরটা তাহলে সেম ভাবে করব। দেখো এখানে 1 আছে, একের পরে একটা শূন্য আছে, তাহলে আমাদেরকে এই সংখ্যাটার কি ডান দিক থেকে এক সংখ্যা পর একটা ফুল স্টপ বসাতে হবে, তাই না? তাহলে কি পয়েন্ট বসাতে হবে। দেখো তাহলে এখানে আছে একটা ঘর পর আমরা এখানে পয়েন্ট বসাই দিলাম, তাহলে দেখো 36.0, অর্থাৎ আমরা 36.0কে লিখতে পারি 36, তাই না? তাহলে এটার উত্তর হবে কত? 36। এরপর দেখো এখানে আছে 4970 ভাগ 100। তো দেখো এখানে এক, একের পরে দুইটা শূন্য আছে, তাহলে এই সংখ্যাটার কি করব, ডান দিক থেকে দুই অঙ্ক পর একটা পয়েন্ট বসাই দেব। তো দেখো এখানে একটা, দুইটা, দুইটার পর একটা পয়েন্ট, অর্থাৎ 49.70, অর্থাৎ 49.7, তাই না? 49.7, এটাই আমাদের উত্তর। ভাগ করলে আমাদের এটাই উত্তর হবে। তোমরা যদি বিশ্বাস না করো তোমরা ভাগ করে দেখবা, আমরা যে রেগুলার নিয়মে যেভাবে করি এভাবে ভাগ করে দেখবা, উত্তর এটাই আসবে, ঠিক আছে? এরপর দেখো তাহলে 6400 ভাগ 100, তাহলে দেখো এখানে এক, একের পরে দুইটা শূন্য, তাহলে আমরা কি করব, এই সংখ্যার ডান দিক থেকে দুই সংখ্যা পর একটা পয়েন্ট বসাই দেবো। তো দেখো এক সংখ্যা, দুই সংখ্যার পর একটা পয়েন্ট বসাই দিলাম, তাহলে আমাদের উত্তর এসে 64.00, অর্থাৎ আমরা 64.00কে লিখতে পারি 64, তাই না? তাহলে এটার উত্তর হবে আমাদের 64, ঠিক আছে না? এরপর দেখো তাহলে এরপর দেখো এখানে আছে 57,560 ভাগ 100, তাই না? তো দেখো এখানেও এক, পাশে দুইটা শূন্য আছে, তাহলে দুইটা শূন্য আছে যেহেতু, তাহলে এই সংখ্যার কি করব, ডান দিক থেকে দুই সংখ্যা পর একটা পয়েন্ট বসাই দেবো, তাই না? তো দেখো এক সংখ্যা, দুই সংখ্যা পর একটা পয়েন্ট, তাহলে আমাদের 575.60, অর্থাৎ 575.6, এটা হচ্ছে আমাদের 575.6, এটা হচ্ছে আমাদের উত্তর, তাই না? তাহলে দেখো এটার বাইরে আমি দুইটা অঙ্ক করে দেখাই তোমাদেরকে। যেমন ধরো এখানে 8 4 0 0 0, হ্যাঁ, ভাগ ধরো এখানে 1 2 3টা শূন্য, তাই না? তাহলে এটার উত্তর কি হবে? আচ্ছা দেখা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। তো দেখো এটার উত্তর কি হবে? তো দেখো একের পরে তিনটা শূন্য আছে, একের পরে তিনটা শূন্য আছে, তাহলে আমরা কি করব, এই সংখ্যার ডান দিক থেকে তিন সংখ্যা পর একটা কমা, কমা বলছি এখানে, সরি, কি পয়েন্ট বসাই দেবো, তাই না? তো দেখো তিন সংখ্যা পর একটা পয়েন্ট বসাই দিতে হবে, তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা পর একটা কমা, কমা বলছি বারবার, কমা বাইরে হয়ে যাচ্ছে, সরি, কি বসবে, পয়েন্ট বসবে, তাই না? তো দেখো 84.000, অর্থাৎ এই 84.000কে আমরা লিখতে পারি শুধুমাত্র 84, এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে না? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে আমরা এবার 7 নম্বরটা সমাধান করব। তো দেখো 7 নম্বরটা প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিই। দেখো বলছে একটি বিস্কুট কারখানার 150 জন কর্মচারী কাজ করে, অর্থাৎ একটি বিস্কুট কারখানায়, হ্যাঁ, 150 জন কর্মচারী কাজ করে। আচ্ছা ঠিক আছে, তাহলে এক বছরের ব্যবসায় তাদের এই যে টাকাটা লাভ হয়েছে, ঠিক আছে, কত টাকা লাভ হয়েছে দেখো, 46,80,000 টাকা লাভ হয়েছে, ঠিক আছে। তো এক বছরের কিন্তু এই টাকাটা লাভ করেছে, ঠিক আছে না? তো এক নম্বর প্রশ্ন বলেছে যে কারখানার প্রতি মাসে কত টাকা লাভ হলো, প্রতি মাসে অর্থাৎ এক মাসে কত টাকা লাভ হলো। আচ্ছা ভাইয়া বলো তো, কারখানা এক বছরে লাভ করেছে 46,80,000 টাকা, তাহলে এক বছর অর্থাৎ 12 মাস, তাই না? তাহলে 12 মাসে 46,80,000 টাকা লাভ করেছে। তাহলে এখন আমাদেরকে বলেছে এক মাসে কত টাকা লাভ করেছে। তাহলে আমরা লিখতে পারি যে এক নম্বর সমাধান করব, তাই না? সমাধান। তো দেখো এক নম্বর সমাধান করি। তো এখানে বলেছে এক বছরে লাভ করেছে, তাহলে আমরা কিন্তু জানি এক বছর সমান 12 মাস, তাই না? তো তোমরা চাইলে এটা এখানে লিখে দিতে পারো যে আমরা জানি এক বছর সমান 12 মাস, 12 মাস, তাই না? তো দেখো ভাইয়া, তাহলে 12 মাসে কিন্তু এই টাকাটা লাভ করেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 12 মাসে ব্যবসায় লাভ হয়, ব্যবসায় লাভ হয়, তাই না? তাহলে 12 মাসে লাভ হয় কিন্তু 46,80,000 টাকা, তাই না? তখন বলেছে প্রতি মাসে কত টাকা লাভ হয়, অর্থাৎ এক মাসে কত টাকা লাভ হয়। তাহলে অতএব এক মাসে ব্যবসায় লাভ হয়, তাই না? তাহলে এক মাসে লাভ হয় সমান সমান 46,80,000 ভাগ 12 টাকা, তাই না? তাহলে এখন এটাকে আমাদেরকে কি করতে হবে, ভাগ করতে হবে, তাই না? ভাগ করলে আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাব, তাই না? তো তাহলে আমি একটা ভাগ করার জন্য একটা এক্সট্রা পেজ নিয়ে নিই, তাই না? তো দেখো তাহলে 46,80,000 ভাগ 12, তাই না? তাহলে আমরা এখানে এটাকে রাফ করি, তাই না? তাহলে দেখো 46,80,000, ঠিক আছে, ভাগ 12, তাই না? তো দেখো ভাইয়া এখানে আছে দুইটা সংখ্যা এপারে, তাহলে এপারও আমাদেরকে দুইটা সংখ্যা নিতে হবে। তো দেখো ভাইয়া এপাশে ছোট এপাশে বড়, তাহলে অবশ্যই আমাদের ভাগ যাবে, তাই না? তাহলে ভাগ যাবে। তো এখন আমাদেরকে 12 ঘরে নামতা পড়তে হবে 46 পর্যন্ত। তো দেখো 4 বারং 48 হয়, তাই না? 4 বারং 48 আর 3 বারং 36, তাহলে 4 বারং 48 বড় হয়ে যায়, তাহলে নেওয়া যাবে না, কারণ কি 46 আছে। তাহলে 3 বারং আমরা নিই, 3 বারং 36, তাই না? এটা নিতে পারবো। তো দেখো 6 থেকে 6 বাদ দিলে 0, 4 থেকে 3 বাদ দিলে 1, তাই না? তো দেখো এবার এখান থেকে আমরা কি করব, একটা সংখ্যা নামায় নিব, তাই না? এরপর দেখো তাহলে এপারে আছে দুইটা সংখ্যা, এপারেও দুইটা সংখ্যা নিতে হবে, কিন্তু দুইটা সংখ্যা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাই আমাদেরকে তিনটা সংখ্যা নিতে হবে। তাহলে এবার 12 ঘরের নামতা আমাদেরকে 108 পর্যন্ত পড়তে হবে, তাই না? তাহলে দেখো যদি আমরা 12কে 9 দ্বারা গুণ করি, তাহলে দেখো 9 দুগুণ 18, 8 হাতে থাকে 1 আর 9 কে 9 আর একে 10, তাই না? তাহলে 108 আমরা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে আমরা 9 দ্বারা গুণ করে 108 পেয়ে গেলাম। তাহলে এটা 108 থেকে 108 বাদ দিলে 0, ঠিক আছে না? তো দেখো এখান থেকে তাহলে একটা 0 নামাই দিলাম। এরপর দেখো এটা কিন্তু আমাদের অবশিষ্ট না ভাইয়া, তাই না? তাহলে এখন 12 দ্বারা আমাদেরকে শূন্যকে, আচ্ছা এখান থেকে 12 দ্বারা আমাদেরকে 0 কি করতে হবে, ভাগ করতে হবে, তাই না? তো যায় না, তাহলে আমরা 12কে 0 দ্বারা গুণ করলে 0 হয়। তাহলে এখান থেকে 0 নামবে একটা, ঠিক আছে, 0 নামবে, আর দেখো এখান থেকে একটা 0 নেমে যাবে, তাই না? তো দেখো এটাও কিন্তু আমাদের এখান থেকে নেমে গেছে, তাই না? এখান থেকে কিন্তু আমাদের নেমে গেছে, তাই এটা আমাদের কিন্তু ভাগশেষ হবে না, তাই না? তাহলে 12 দ্বারা আবার শূন্যকে ভাগ দিতে হবে, তাহলে 12কে আমরা 0 দ্বারা গুণ করলে 0 পাই, তাই না? তাহলে আবারও এখান থেকে একটা 0 চলে আসলো, এখান থেকে এবার একটা 0 আমাদের নেমে যাবে, তাই না? তাহলে দেখো এটাও কিন্তু আমাদের ভাগশেষ না, তার কারণ কি এখানকার এটা 0 নেমে গেছে, তাই আবার 12কে 0 দ্বারা গুণ করলে 12 শূন্যে 12 চলে আসবে, তাই না? তো দেখো এবার এই একটা 0 আছে না, এটা আমাদের এখানে নেমে যাবে। তাহলে আবার 12কে 0 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে 0 আসে। এই বের আমরা এই 0 থেকে 0 বাদ দিলে 0 হয়, এইটাই হচ্ছে আমাদের ভাগশেষ, তাই না? তাহলে আমাদের উত্তর দেখো চলে আসছে, তাহলে কত আসছে দেখো 3,90,000 টাকা, ঠিক আছে? 3,90,000 টাকা এটা কি আমাদের প্রতি মাসে লাভ হয়। তাহলে এটা আমরা এখানে লিখে নিই, তাই না? তাহলে এখানে 3,90,000 এখানে আমরা লিখে নিই 3,90,000, 90,000 টাকা, তাই না? তাহলে এটা কি আমাদের প্রতি মাসের লাভ কিন্তু, তাই না? তাহলে এটা আমাদের কি প্রতি মাসে লাভ হয়। তাহলে এখানে আমরা লিখবো যে অতএব ব্যবসায় প্রতি মাসে লাভ হয় সমান সমান 3,90,000 টাকা। এক মাসে 3,90,000 টাকা লাভ করে, বুঝছো? তাহলে আমাদেরকে এরকম ব্যবসায় করতে হবে, তাই না? তো এটা আমরা এখানে সুন্দর করে নিচে আর একটু জায়গা নিয়ে নিচে লিখে দেবো উত্তর 3,90,000 টাকা, তাই না? তাহলে এক নম্বরটা সমাধান করা শেষ। এরপর দেখো আমাদেরকে দুই নম্বরটা সমাধান করতে হবে। তো দেখো দুই নম্বর বলছে কি যে এক বছরের লাভের টাকাকে, এক বছরের লাভের টাকাকে কর্মচারীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবেন, ঠিক আছে? তাহলে এক বছরে কত টাকা লাভ হয়েছিল? 46,80,000 টাকা লাভ হয়েছিল এক বছরে। এখন এই 46,80,000 টাকাকে যদি আমরা কর্মচারীদের মধ্যে অর্থাৎ 150 জনের মধ্যে ভাগ করে দিই তাহলে কত, মানে প্রত্যেকে কত টাকা পাবে সেটা আমাদেরকে বের করতে হবে, তাই না? তো এটা সমাধান করার জন্য আমি আরো একটি এক্সট্রা পেজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
তাহলে দেখো, তাহলে এটা আমার এই টাকাটা তাহলে আমরা দিচ্ছি কয়জনকে, 150 জনকে এই টাকাটা দিচ্ছি। তাহলে আমরা এটা লিখতে পারি যে 2 নম্বর সমাধান, তাই না? এখানে একবার সমাধানটা লিখে নিই, সমাধান। তাহলে এটা আমরা লিখতে পারি কি যে 150 জন কর্মচারী পান সমান সমান 46,80,000 টাকা, তাই না? তার কারণ কি, প্রশ্ন বলেছে যে সম্পূর্ণ টাকাটা এক বছরের লাভের টাকাটাকে কর্মচারীদের মধ্যে অর্থাৎ 150 জনের মধ্যে ভাগ করে দিয়েছে, তাই এটা আমরা লিখতে পারি। এখন বলেছে প্রত্যেকে, তাহলে সমান ভাগে ভাগ করে দেবে প্রত্যেকে অর্থাৎ একজনে কত টাকা পাবে, তাই না? তাহলে আমরা এখানে লিখবো যে অতএব একজন কর্মচারী পান সমান সমান 46,80,000 80,000 80,000 ভাগ কত, 150, 150 টাকা, তাই না? তাহলে এটা আমাদেরকে এখন রাফ করতে হবে। তাহলে ভাই দেখো এখন আমরা যদি এটাকে রাফ করি 46,80,000 ভাগ 150, এটাকে যদি আমরা এখন রাফ করি, দেখো এখন যদি আমরা এটাকে রাফ করি তাহলে 150 ভাগ 46,80,000, তাই না? এটাকে এখন রাফ করি, তো দেখো তাহলে এখানে এপারে আছে তিনটা সংখ্যা, তাহলে আমাদেরকে এপারেও তিনটা সংখ্যা নিতে হবে, তাই না? তো দেখো 150 468, অবশ্যই আমাদের ভাগ যায়। তো আমরা 150কে যদি আমরা 3 দ্বারা দেখো গুণ করি তাহলে 3 0 0 3 5 6 15 5, হাতে থাকে 1, 3 1 3 1 4, 450, তাহলে 3 দ্বারা যায় তাহলে 450, ঠিক আছে না? এরপর দেখো 8 থেকে 0 বাদ দিলে 8, 6 থেকে 5 বাদ দিলে 1, 4 থেকে 4 বাদ দিলে 0, বামে শূন্যের টান নাই। এরপর দেখো তাহলে এখান থেকে একটা শূন্য নামাই নিলাম, তাই না? তো দেখো তাহলে 150কে 180 দ্বারা ভাগ করতে হবে, তাহলে একবার যায় 150, এককে 150, তাহলে 0 থেকে 0, 8 থেকে 5 বাদ দিলে 3, তাই না? এরপর দেখো এখান থেকে আরেকটি শূন্য আমরা নামাই নিলাম। এরপর দেখো 150 দুগুণ 300 হয় কিন্তু, তাহলে দুইবার যায় 300, তাই না? তাহলে দেখো তাহলে আমাদের হচ্ছে 300 থেকে 300 বাদ দিলে 0, এখান থেকে এখন আমরা একটা শূন্য নামাই নিলাম, তাই না? এরপর দেখো তাহলে আমাদেরকে 150, এটা কিন্তু আমাদের অবশিষ্ট না ভাইয়া, তাই না? তার কারণ কি, আমাদেরকে এটা কিন্তু আমরা এখান থেকে নামাইছি, তাই না? তাহলে এটা আমাদের এখন 150 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 150কে আমরা 0 দ্বারা গুণ করলে 0 হয়, তাই না?
তাহলে এখান থেকে 0 থেকে 0 বাদ দিলে 0, তাই না? আর এখানে একটা 0 আছে, দেখো এই শূন্যটা এখন এখানে নেমে যাবে, তাই না? তাহলে দেখো আবার কি করতে হবে, 150কে আবার আমাদের 0 দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে আমাদের 0 আসবে। এবার 0 থেকে 0 বাদ দিলে 0, অর্থাৎ এটাই ভাগশেষ এখন, তাই না? তার কারণ কি এখানকার কোনো সংখ্যা নামাচ্ছি না, তাই না? তাহলে আমাদের উত্তর আসছে কত, 31,200 টাকা, 31,200 টাকা। তাহলে এটা আমরা ভাগ করে 31,200 টাকা পাচ্ছি, তাই না? তাহলে এখন এটা আমাদেরকে এখানে লিখে নিলেই হয়ে যাবে যে 31,200 টাকা। তাহলে প্রত্যেক কর্মচারী পাবে, তাহলে প্রত্যেক কর্মচারী এখানে আমরা এখন এটা এখানে লিখে নিই যে অতএব প্রত্যেক কর্মচারী পাবেন সমান সমান 31,200 টাকা, তাই না? তাহলে উত্তর, আচ্ছা একটু উপরে নিই, হ্যাঁ উত্তর 31,200 টাকা, তাই না? তাহলে এটা আমাদের সমাধান, তাই না? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাই না? তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।